আপনি কি কখনো ভেবেছেন কেন কেউ কঠোর পরিশ্রমের পরও সফল হয় না, আবার কেউ স্বল্প প্রচেষ্টায় আল্লাহর রহমতে বড় অর্জন করতে পারে? আসলে এর মূল রহস্য লুকিয়ে আছে আমাদের মনের শক্তি এবং আল্লাহর ওপর নিখুঁত ভরসায়। আজ আমরা জানব কিভাবে আমরা নিজের জীবনকে পরিবর্তন করে নিতে পারি, অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের গল্প নিজের হাতে লিখে।
অনেকেই ভাবেন, আমি যা ভাবি তা আমার জীবনে অবশ্যই ঘটবে। কিন্তু বাস্তবে এটা ঠিক নয়। আত্মবিশ্বাস মানে নিজের মনের পূজা নয়। এটা মানে নিজেকে সাজানো, প্রস্তুত করা এবং সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহর উপর ভরসা রাখা।
বেশিরভাগ মানুষ নিজের অতীত ব্যর্থতা নিয়ে হতাশ হয়। কেউ আবার এখনও নিজের জীবনের গল্প লিখতে শুরু করেনি। আমরা জানি না আমাদের আজকের সিদ্ধান্তই ভবিষ্যতের সফলতা বা ব্যর্থতা নির্ধারণ করে। তাই সমস্যা স্পষ্ট, আমরা চাই সফলতা, কিন্তু নিজের মনের শক্তি ঠিকভাবে ব্যবহার করি না এবং আল্লাহর উপর ভরসা রাখি না।
আপনি নিজেই আপনার জীবনের গল্পের লেখক। এখনই আপনার গল্প পরিবর্তন করার সময়। অতীতকে টেনে না নিয়ে নতুন অধ্যায় শুরু করুন। ১. প্রথম ধাপ, চেষ্টা এবং প্রস্তুতি। নিজেকে সাজান, শিক্ষা নিন, নতুন অভ্যাস তৈরি করুন, আল্লাহর ওপর বিশ্বাস রাখুন। যেমন বইয়ে বলা হয়েছে, নিজের সর্বস্ব দেওয়ার পর ফলাফল আল্লাহর হাতে। ২. দ্বিতীয় ধাপ, ভরসা আল্লাহর ওপর। আপনি যতই চেষ্টা করুন, ফলাফল সর্বশেষ আল্লাহর হাতে। এটা মেনে নিন। এটি আপনার মনকে শান্ত করবে এবং যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। ৩. তৃতীয় ধাপ, নিজের গল্প সাজানো। আপনি কি হতে চান? আজকের সিদ্ধান্ত ও কাজই নির্ধারণ করবে আপনার পরিচয়। প্রতিদিন নিজের গল্পকে নতুন করে লিখুন। প্রতিটি দিন একটি নতুন সুযোগ।
এখন আসুন বাস্তবে কিভাবে মনের শক্তি ব্যবহার করে জীবন পরিবর্তন করা যায়। ১. নিজেকে পর্যবেক্ষণ করুন। আপনার অভ্যাস, বিশ্বাস ও চিন্তাভাবনা লক্ষ্য করুন। কোনগুলো আপনাকে এগিয়ে দিচ্ছে, কোনগুলো বাধা দিচ্ছে। পুনর্নির্মাণের অনুশীলন করুন। প্রতিদিন নতুন অভ্যাস তৈরি করুন। ধীরে ধীরে আপনার চিন্তা ও আচরণ পরিবর্তন করুন। ৩. শৃঙ্খলা এবং অধ্যবসায়। নতুন অভ্যাস বজায় রাখতে শৃঙ্খলা অপরিহার্য। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন।
৪. আল্লাহর সাথে সম্পর্ক। যে কোনো প্রচেষ্টার সাথে আল্লাহর দৃষ্টি রাখুন। দোয়া, তাকওয়া ও কৃতজ্ঞতা প্রতিদিনের অংশ হোক। ফলাফল নিয়ে উদ্বেগ কমানো। আপনার দায়িত্ব চেষ্টা করা, ফলাফল আল্লাহর হাতে। উদ্বেগ কমালে মনের শান্তি বাড়ে এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। মনে রাখুন, প্রতিটি দিন একটি নতুন সুযোগ। আপনি নিজেকে পুনরায় তৈরি করতে পারেন। আপনার গল্প পরিবর্তনের ক্ষমতা সম্পূর্ণ আপনার হাতে।
মনের শক্তি হল আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। চেষ্টা আপনার, পরিবর্তন আল্লাহর। আজ থেকে নিজের গল্পের পরিচালক হন। অতীতকে পিছনে রেখে নতুন অধ্যায় শুরু করুন। ইনশাআল্লাহ, ধৈর্য, অধ্যবসায় ও আল্লাহর ওপর ভরসা থাকলে আপনার জীবন সুন্দরভাবে পরিবর্তিত হবে। মনে রাখবেন, আপনি যে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। তাহলে আজই প্রতিজ্ঞা করুন, আমি নিজের গল্প পরিবর্তন করব। আমি প্রতিদিন চেষ্টা করব। আমি আল্লাহর ওপর ভরসা রাখব।